আপনি যে রাজনীতি করেন, এই রাজনীতি হলো পেশিশক্তির রাজনীতি, আর আমরা যে রাজনীতি করি সেটা হলো মানবতার রাজনীতি। ঠিক কিনা বলেন? আমরা মানবতার মাধ্যমে এই দেশকে সাজাতে চাই। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা বেগুন গম আছেন না? মানে বলছে আপনারা সবাই কেমন আছেন? এটা চিটাগাং গেলে কই আর কি। ওনারা বেগুন গম আছেন না? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। কেন আছেন?
ভালো আছি।
এটা ঠিক আছে। এইরকম সিলেট এক ভাষা, চিটাগাং এক ভাষা, ব্রাহ্মণবাড়ির এক ভাষা, আপনাদের মাধবপুর চুনারুঘাটের এক ভাষা, বহু ভাষাভাষীর মানুষ আমরা পাশাপাশি। এটার নাম বাংলাদেশ। এটার নাম কি? বাংলাদেশ। কেউ মসজিদে যাবে, কেউ মন্দিরে যাবে, কেউ পেগোড়ায় যাবে, কেউ গির্জায় যাবে, যার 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 উপাসনা সে করবে, কেউ কাউকে বাধা দিবে না। এটাই বাংলাদেশ। ভোটে দাঁড়াইছি না? ভোটে দাঁড়াইছি না? মার্কাটা কি? আরে কন্যা, মার্কাটা কি? আমার ভোট আমি চামু, আপনার ভোট আপনি চাইবেন। এখানে আরো একাধিক প্রার্থী তো এসে গেছে, তাই না? তা আমি তো কাকতালীয় ভাবে এসেছি। আমার ভোট আমি চাইবো, আপনার ভোট আপনি চাবেন। জনগণ ম্যান্ডেট দিবে, রায় দিবে কাকে ভোট দিবে। উপরওয়ালা নির্ধারণ করবেন কে প্রতিনিধি হবে। এই চিন্তা চেতনা আর এই বাস্তবতার আলোকে রাজনৈতিক যে ভাবধারা আছে, এটা এভাবেই চলমান থাকবে। এটাই বাংলাদেশ। মাজার সুরক্ষা করতে হবে, মাজার ভাঙ্গা যাবে না। মন্দির সুরক্ষা করতে হবে, মন্দির ভাঙ্গা যাবে না। এটাই বাংলাদেশ। তো আপনার কাছে এতগুলো কথা যে বললাম বাংলাদেশ নিয়ে, কেমন লাগলো? এমন বাংলাদেশ আমরা চাই কি চাই না? আমার ভাইয়েরা, চা শ্রমিকেরা অনেক কষ্টে আছে, তাদের কথা কেউ ভাবে না। তাদের মুখে হাসি ফোটাতে হবে, মেহনতি মানুষের মুখে হাসি ফোটাতে হবে। ধনী দরিদ্র আমি বুঝি না, আমি সাদা কিংবা কালো বুঝি না, আমি বুঝি সবাই মানুষ। মানুষ হিসাবে মানুষকে সম্মান করতে হবে। কাউকে অন্যায়ভাবে হত্যা করা যাবে, গুম করা যাবে, মারামারি করা যাবে। একটি সুন্দর শান্তি সম্প্রীতির বাংলাদেশ গঠন করতে হবে, এটাই বাংলাদেশের প্রত্যাশা, ঠিক কিনা বেঠিক? তা আপনারা জানেন আমি ওয়াজের মানুষ। কিসের মানুষ? ওয়াজের মানুষ। অনেকে বলে, আহারে এই লোকটা প্রতি রাইতে কি সুন্দর সুন্দর মাহফিল করতো, এই লোকটা কি লেগে আইছে রে? যারা এই কথা কয়, আমি মনে করি তারা দুর্নীতিবাজ। কি রে? সে যদি দুর্নীতিবাজ না হইতো, চাঁদাবাজ না হইতো, সে যদি মানুষের হক মাইরা খাওয়াই না হইতো, সে প্রথম কইলইলে বাবারে বাবা আমার দরকার নাই, মনে একটা আলেমী সংসদে যাওয়ার দরকার। কথা সঠিক কিনা? তাইলে বোঝা গেল যে ইসলামী মূল্যবোধের আলোকে সংসদে গেলে ওই যে কিছু কিছু লোক আছে না, আপনার আমার টাকা মাইরা ডাইরেক্ট বিদেশে পাচার করে দেয়, আসেনিও? তো ওখানে গেলে তো এই যে লাগাম টাইনা ধরমু, এই জন্য তারা মনে করে যে হুজুর টুজুর একটু দূরে থাক, দিয়ে ফতুয়া দিয়ে তখন ঘুরাই লইব। এই জন্য তাদের ভয় হইল সব হুজুরদেরকে নিয়ে। কথা কন ঠিক না? আমি আইসা শুনছি যে আমাদের মোমবাতি প্রতীকের ব্যানার লাগাইলে, পোস্টার লাগাইলে হুমকি দেয়, কসিরালা নামা 12 তারিখ যায় লোক খবর আছে, এবার মামলা কিন্তু দিমু, লিস্ট কিন্তু হয়ে গেছে গা। এটা কি রাজনীতি? আরে আপনি একটা দল করেন, আপনি বাতিজা তো আরেকটা দল করতেই পারে। তা আপনি আপনার বাতিজার হুমকি দেন কি লেগা? আপনি আপনার সন্তান তুলল ভাইকে বাতিজার হুমকি দেন কি লেগা? আপনি সমাজে বাস করেন, আপনার ভাই ভাতিজা চাচা একটা দল করতেই পারে, করতে পারে কি পারে না? আপনি তাকে হত্যার হুমকি দেন, আপনি তাকে মামলার হুমকি দেন, আপনি তাকে লিফলেট নামাই নিতে বলেন, তার মানে বোঝা গেল আপনি যে রাজনীতি করেন এই রাজনীতি হলো পেশিশক্তির রাজনীতি, আর আমরা যে রাজনীতি করি সেটা হলো মানবতার রাজনীতি। ঠিক কিনা বলেন? আমরা মানবতার মাধ্যমে এই দেশকে সাজাতে চাই। এই জন্য এখানে অনেক শ্রেণীর মানুষ আছে না নাই? আজকে এখানে আসার সময় দেখলাম পূজা হইতেছে, তাদের অনেক সুন্দর একটা অনুষ্ঠান হইতেছে। এখানে অনেক হিন্দু ভাই দাদারা আমার ধরে আদাব আদাব বললেন, আমিও বললাম। এইটাই তো বাংলাদেশ, ঠিক না? 32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমাদের দেশের অন্য ধর্মের মানুষগুলো তার চাইতে নিরাপদ থাকতে হবে। এটার নামই ইসলাম, আর এটাই রিয়েলিটি, আর এটাই বাংলাদেশ, ঠিক না বেঠিক? মুর্শিদ।